নিমতিতা মুখ করে গ্রাসটা তোলেন অনিমা। কিন্তু এ কি, মুড়োঘণ্টের ঘিয়ে মশলাদার স্বাদটা চালিয়ে যাচ্ছে মুখ বেয়ে গলার ভেতরে, আর তার সাথে মনটাও কেমন ফুরফুরে। তাকিয়ে নিলেন পাশে উদ্গ্রীব নতুন বৌমা নীলার দিকে। কেমন হয়েছে মা? বলি নীলা কাঁচুমাচু। খেতে খেতে নিজের মনেই তারিফ করেন অনিমা। ভেবেছিলেন চাকরিওয়ালা বৌমা বাপের ঘরে হয়তো শুধু বইপত্তরই পড়েছে। কিভাবে করলে প্রথম থেকে বলো দেখি, বেশ রেঁধেছ বলেই মনে মনে জিভ কাটেন। উনি না শাশুড়ি, কিন্তু করেন কি, ঘুরিয়ে কথা যে ঠিক আসে না। হেসে ফেলেন নীলার দিকে চেয়ে। বুদ্ধিমতী বৌমাও বেশ পরিষ্কার হাসে। না হতে গিয়েও সূচনা হয় এক নির্মল বন্ধুত্বের।